নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা শুনলে হয়তো প্রথমে আপনাদের মনে হতে পারে যে এটা খুবই সামান্য ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন, এই সামান্য ব্যাপারটাই আপনার জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। আজকের আলোচনার মূল বিষয় হলো স্বপ্ন এবং সেটা পূরণ করার বাস্তব রাস্তা। আমাদের সবারই একটা কমন শখ থাকে, আর সেটা হলো একটা ভালো স্মার্টফোন ব্যবহার করা। টেকনোলজির এই যুগে মোবাইল ফোন শুধু আর যোগাযোগের মাধ্যম নয়, এটা আমাদের স্ট্যাটাস, আমাদের বিনোদন, এমনকি আমাদের রোজগারেরও একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন? সমস্যাটা হয় বাজেটে। একটা ভালো মোবাইল, যাতে ভালো ক্যামেরা আছে, ভালো ব্যাটারি ব্যাকআপ আছে, হ্যাং করে না, এমন একটা ফোন কিনতে গেলে আজকের দিনে কম করে 15 থেকে 20 হাজার টাকা লাগে। আর মধ্যবিত্ত বা ছাত্রছাত্রীদের জন্য এক লপ্তে 15-20 হাজার টাকা বের করাটা সত্যিই খুব চাপের ব্যাপার। অনেকে ভাবেন ইএমআই বা কিস্তিতে ফোন কিনে নেব, কিন্তু আপনারা কি জানেন, কিস্তিতে ফোন কিনলে দিনের শেষে আপনি ফোনের আসল দামের চেয়ে অনেক বেশি টাকা দিয়ে ফেলেন। তাছাড়া ঋণের একটা মানসিক চাপ তো থাকেই। তাই আজ আমি আপনাদের একটা ম্যাজিক ট্রিক শেখাবো। না, এটা কোনো জাদুর কাঠি নয়, এটা হলো অঙ্কের জাদু। প্ল্যানটা খুব সিম্পল। প্রতিদিন মাত্র 20 টাকা বাঁচিয়ে নিজের স্বপ্নের মোবাইল কেনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 20 টাকা। এখন আপনারা হয়তো ভাবছেন, আরে দাদা, দিনে 20 টাকা জমিয়ে কবে ফোন কিনবো, বুড়ো বয়সে? না বন্ধুরা, আমি আপনাদের পুরো হিসেবটা বুঝিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে শুনুন। এই 10 মিনিটের আলোচনা শেষে আপনি বুঝতে পারবেন যে আপনার পকেটের ওই খুচরো পয়সাগুলোর কত ক্ষমতা। আসুন, প্রথমে আমরা 20 টাকার ভ্যালুটা বোঝার চেষ্টা করি। 20 টাকা আজকের দিনে কি? এক প্যাকেট চিপস অথবা এক কাপ কফি কিংবা রাস্তার ধারে দুটো এগরোল বা মোমোর দামও এর চেয়ে বেশি। আমরা প্রতিদিন অজান্তে এই 20-30 টাকা এমন সব জায়গায় খরচ করি যা আমাদের কোনো কাজেই লাগে না। হয়তো বন্ধুদের সাথে আড্ডায় দাঁড়িয়ে অপ্রয়োজনে দুটো সিগারেট বেশি খেয়ে ফেললেন, কিংবা রিকশায় না গিয়ে একটু হেঁটে যাওয়া যেত এমন রাস্তায় রিকশা নিয়ে নিলেন। এই ছোট ছোট খরচগুলো আমরা খেয়াল করি না, কিন্তু মাস শেষে বা বছর শেষে এই ছোট অঙ্কটাই বিশাল আকার ধারণ করে। একেই ফাইন্যান্সের ভাষায় বলে কম্পাউন্ডিং এফেক্ট বা ক্ষুদ্র সঞ্চয়ের বৃহৎ শক্তি। এখন চলুন একটু খাতা কলমের হিসেব করা যাক। খুব মন দিয়ে শুনবেন। আপনি যদি প্রতিদিন মাত্র 20 টাকা করে জমান, তাহলে এক মাসে সেটা দাঁড়ায় 20 গুণ 30 মানে 600 টাকা। শুনে মনে হচ্ছে মাত্র 600 টাকায় কি হবে? দাঁড়ান, খেলাটা তো কেবল শুরু। এক মাসে 600 টাকা হলে এক বছরে মানে 12 মাসে সেটা দাঁড়ায় 600 গুণ 12 অর্থাৎ 7200 টাকা। এখনও মনে হচ্ছে তো যে 7200 টাকায় তো ভালো স্মার্টফোন হবে না। ঠিক আছে, কিন্তু ভাবুন তো, গত এক বছরে আপনি কত টাকা বাজে খরচ করেছেন যার কোনো হিসেব নেই। সেই টাকাটা যদি জমানো থাকতো, আজ আপনার হাতে নগদ 7200 টাকা থাকতো।
এখন মোবাইল কেনার প্ল্যানটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। এক, যদি আপনি একটু কম বাজেটের ফোন চান, আর দুই, যদি আপনি একটা মিড রেঞ্জ বা ভালো ফোন চান। যদি আপনার টার্গেট হয় 7,000-8,000 টাকার মধ্যে একটা সাধারণ অ্যান্ড্রয়েড ফোন, তাহলে মাত্র এক বছর বা 12 মাস 20 টাকা করে জমিয়েই আপনি সেটা ক্যাশ টাকা দিয়ে কিনতে পারবেন। কারো কাছে হাত পাততে হবে না, কিস্তির বোঝা টানতে হবে না। কিন্তু আমি জানি আপনাদের অনেকেরই স্বপ্ন একটু ভালো ফোন কেনার। ধরুন আপনার বাজেট 15,000 টাকা, তাহলে হিসেবটা কি হবে? খুব সহজ। প্রতিদিন 20 টাকা করে জমালে 15,000 টাকায় পৌঁছতে আপনার সময় লাগবে প্রায় 25 মাস, অর্থাৎ 2 বছরের একটু বেশি। এখন আপনারা বলবেন, উফ, 2 বছর ধরে অপেক্ষা করব একটা ফোনের জন্য? এখানেই আসছে আমাদের দ্বিতীয় স্ট্র্যাটেজি, smart savings. শুধু মাটির ভাঁড়ে বা ড্রয়ারে টাকা জমিয়ে রাখলে টাকা বাড়ে না। আপনি যদি প্রতি মাসে জমানো ওই 600 টাকা কোনো ব্যাংকের recurring deposit বা আরডিতে অথবা ভালো কোনো মিউচুয়াল ফান্ডে এসআইপি করেন, তাহলে আপনি তার উপর সুদ পাবেন। ব্যাংকে সাধারণত 6 থেকে 7% সুদ পাওয়া যায়। 2 বছর ধরে যদি আপনি মাসে 600 টাকা করে জমান, তাহলে আপনার আসল টাকা হবে 14,400 টাকা। কিন্তু সুদে আসলে সেটা প্রায় 15,500 থেকে 16,000 টাকার কাছাকাছি হয়ে যাবে। অর্থাৎ আপনি যা জমিয়েছেন তার থেকেও 1,500-2,000 টাকা বেশি পাবেন ব্যাংক থেকে। এই অতিরিক্ত টাকাটা দিয়ে আপনি ফোনের সাথে একটা ভালো ব্যাক কভার বা গ্লাস গার্ড লাগিয়ে নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই প্রতিদিনের 20 টাকাটা বাঁচাবো কি করে? কারণ বলা সহজ, করা কঠিন। এর জন্য আপনাকে আপনার দৈনন্দিন রুটিনে খুব ছোট ছোট কিছু পরিবর্তন আনতে হবে। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, দেখুন আপনার সাথে মেলে কিনা। প্রথমত বাইরের খাবার। আমরা যারা বাইরে বেরোই, স্কুল, কলেজ বা অফিসে যাই, তারা বিকেলের দিকে খিদে পেলে ফাস্ট ফুড খাই। একটা পেটিস বা একটা বার্গার না খেয়ে যদি আপনি বাড়ি থেকে টিফিন নিয়ে যান বা সস্তা কোনো হেলদি অপশন বেছে নেন, অনায়াসে 20 টাকা বাঁচবে। দ্বিতীয়ত যাতায়াত খরচ। আপনি যদি অফিস বা কলেজ যাওয়ার পথে রোজ 10 টাকার অটো বা টোটো ভাড়া দেন, তাহলে দেখুন তো সেই রাস্তাটা 15-20 মিনিট হেঁটে যাওয়া যায় কিনা। হাঁটা শরীরের জন্যও ভালো, আর এতে দিনে 20 টাকা, মানে যাওয়ার 10 আর আসার 10, অনায়াসে বেঁচে যায়। তৃতীয়ত সাবস্ক্রিপশন এবং রিচার্জ। আমরা অনেক সময় ফোনে এমন ডেটা প্যাক বা ওটিটি সাবস্ক্রিপশন নিয়ে রাখি যা আমরা ব্যবহারই করি না। একটু বুদ্ধি খাটিয়ে রিচার্জ প্ল্যানটা ছোট করলেই মাসে 60-70 টাকা, মানে দিনে 2-3 টাকা সেভ হয়ে যায়। চতুর্থত খুচরো পয়সা। বাজার করে ফেরার পর পকেটে যে 2 টাকা 5 টাকার কয়েন থাকে, সেগুলো আমরা এদিক ওদিক ফেলে রাখি। আজ থেকে একটা নিয়ম করুন, পকেটে যত খুচরো কয়েন থাকবে সেটা দিনের শেষে একটা নির্দিষ্ট বাক্সে বা পিগি ব্যাংকে ফেলবেন। দেখবেন মাস শেষে শুধু খুচরো কয়েন থেকেই 300-400 টাকা জমে গেছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য এবং কনসিস্টেন্সি। প্রথম এক মাস বা 2 মাস আপনি খুব উৎসাহ নিয়ে টাকা জমালেন, তারপর ভাবলেন দূর, একদিন না জমালে কি আর হবে। এই মানসিকতাটাই হলো আসল শত্রু। যেদিন আপনি 20 টাকা জমাতে পারবেন না, সেদিন নিজেকে শাস্তি দিন, পরের দিন 40 টাকা জমান। মনে রাখবেন, এই প্রসেসটা শুধু ফোন কেনার জন্য নয়, এটা আপনাকে আর্থিকভাবে সুশৃঙ্খল বা ডিসিপ্লিনড হতে শেখাবে। আজকের এই অভ্যেসটা ভবিষ্যতে আপনাকে গাড়ি বা বাড়ি কিনতেও সাহায্য করবে।
এবার আসি ফোন কেনার সঠিক সময় নিয়ে। আপনি কষ্ট করে টাকাটা জমালেন, ধরুন আপনার হাতে এখন 14,000 টাকা আছে। আপনি হুট করে গিয়ে ফোনটা কিনবেন না, অপেক্ষা করুন সঠিক সময়ের। অ্যামাজন বা ফ্লিপকার্টে যখন বিগ বিলিয়ন ডে বা দীপাবলির সেল চলে, তখন 14-15 হাজার টাকার ফোনগুলো অনেক সময় 11-12 হাজারে পাওয়া যায়। আপনি যদি সেই সেলের সময় ফোনটা কেনেন, তাহলে আপনার জমানো টাকার মধ্যেই আপনি আপনার বাজেটের চেয়েও ভালো মডেলের ফোন পেয়ে যাবেন, অথবা ওই সেভ হওয়া টাকাটা দিয়ে আপনি একটা ভালো ইয়ারফোন কিনে নিতে পারবেন। অর্থাৎ সেভিংস এবং স্মার্ট বাইং, এই দুটোর কম্বিনেশনে আপনি জিতবেনই। অনেকে হয়তো ভাবছেন 2 বছর পর ফোনের দাম বেড়ে যাবে বা মডেল পুরনো হয়ে যাবে। দেখুন, টেকনোলজি রোজ বদলায়, কিন্তু মিড রেঞ্জ ফোনের দাম মোটামুটি একই থাকে। আজ যে ফিচারের ফোনের দাম 15,000, 2 বছর পর হয়তো তার চেয়ে বেটার ফিচারের ফোনের দামও 15,000ই থাকবে। তাই ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই। আর যদি আপনি আরডি বা মিউচুয়াল ফান্ডে টাকা রাখেন, তাহলে তো আপনার টাকাও সময়ের সাথে সাথে বাড়ছে। আরেকটা অপশন আছে। ধরুন আপনি 20 টাকা করে জমাচ্ছেন, কিন্তু আপনার ফোনটা খুব জরুরি। সেক্ষেত্রে 6 মাস জমানোর পর আপনার কাছে 3600 টাকা হবে। আপনি এই টাকাটাকে ডাউন পেমেন্ট হিসেবে ব্যবহার করে বাকিটা ইএমআই করতে পারেন। এতে আপনার মাসিক কিস্তির বোঝা অনেক কমে যাবে এবং লোন শোধ করা সহজ হবে। কিন্তু আমার পরামর্শ থাকবে, যতটা সম্ভব ক্যাশ টাকায় কেনা। কারণ নিজের জমানো টাকায় কোনো জিনিস কেনার মধ্যে যে আত্মতৃপ্তি বা স্যাটিসফ্যাকশন কাজ করে, সেটা বাবার টাকায় বা ঋণের টাকায় কেনা ফোনে পাওয়া যায় না। যখন আপনি ওই ফোনটা হাতে নেবেন, তখন মনে হবে এটা শুধু একটা যন্ত্র নয়, এটা আপনার গত 2 বছরের ত্যাগ আর ধৈর্যের ফসল। তখন আপনি ফোনটাকে অনেক বেশি যত্ন করবেন, সাবধানে রাখবেন। বন্ধুরা, এই পুরো প্ল্যানটা শোনার পর মনে হতে পারে এটা খুব ধীর গতির প্রক্রিয়া, কিন্তু শর্টকাট সবসময় ভালো হয় না। লটারি পেয়ে বড়লোক হওয়া আর তিল তিল করে পরিশ্রম করে বড়লোক হওয়ার মধ্যে পার্থক্য আছে। এই যে আপনি প্রতিদিন 20 টাকা বাঁচানোর অভ্যেস করবেন, এটা আপনার অবচেতন মনে বা সাবকনশিয়াস মাইন্ডে একটা মেসেজ পাঠাবে যে আপনি আপনার অর্থের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতে নিচ্ছেন। আজ যেটা 20 টাকা, কাল চাকরি পাওয়ার পর সেটা 200 টাকা বা 2000 টাকা হবে। কিন্তু জমানোর অভ্যেসটা যদি এখন তৈরি না হয়, তাহলে লাখ টাকা ইনকাম করলেও আপনি মাস শেষে শূন্য হাতে বসে থাকবেন। তাই আজ এই মুহূর্ত থেকে একটা প্রতিজ্ঞা করুন, একটা মাটির ভাঁড় কিনুন বা মোবাইলের ব্যাংকিং অ্যাপে একটা গোল সেট করুন। নাম দিন মিশন মোবাইল। আজকের ডেটটা লিখে রাখুন আর আজকেই প্রথম 20 টাকাটা সেই ভাঁড়ে ফেলুন। মনে রাখবেন, বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়। প্রতিদিনের এই ছোট ত্যাগ আপনাকে 1 বা 1.5 বছর পর এমন একটা উপহার দেবে যা আপনার মুখে চওড়া হাসি ফোটাবে। আর যারা স্টুডেন্ট আছো, তাদের বলছি, বাবার কাছে বায়না না করে বা বন্ধুদের দামি ফোন দেখে হীনমন্যতায় না ভুগে নিজে কিছু করো। টিউশন করে হোক বা পকেট মানি বাঁচিয়ে নিজের টাকায় কেনা প্রথম মোবাইল ফোনের অনুভূতিটাই আলাদা। ওটা একটা গর্ব, ওটা একটা স্বাধীনতা। তাহলে আর দেরি কিসের? আজই শুরু হোক সঞ্চয়। প্রতিদিন 20 টাকা, শুধু একটা লক্ষ্য, আমার স্বপ্নের মোবাইল।
দেখবেন, সময় দেখতে দেখতে কেটে যাবে, আর একদিন আপনি নতুন ফোনের বাক্সটা খুলবেন। সেই দিনটার কথা ভাবুন আর আজ থেকে খরচ কমান। অপ্রয়োজনীয় খরচ বাদ দিন, প্রয়োজনে বিনিয়োগ করুন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের একটু হলেও ভাবাবে। মোবাইল কেনাটা এখানে রূপক মাত্র। এই একই পদ্ধতিতে আপনি আপনার জীবনের যে কোনো ছোটোখাটো শখ পূরণ করতে পারেন। গিটার কেনা হোক বা ঘুরতে যাওয়া, সূত্র একটাই: ছোট সঞ্চয়, বড় স্বপ্ন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর নিজের স্বপ্নের প্রতি ফোকাস থাকবেন। ধন্যবাদ।